বৃষ্টি ভেজা একটা সকাল, তার সাথে হালকা ঝোড়ো হাওয়া বইছে। কাল সারা রাত বৃষ্টি হয়েছে। সকাল সকাল ছাদে এসে মনটা খুশিতে ভরে উঠল। কাল সারা রাত বৃষ্টির জল পাওয়ায় আমার যে সকল গাছগুলো অবহেলায় পড়েছিল তারা নতুনভাবে প্রাণ পেয়েছে। এখানে আছে আমার নয়নতারা গাছ। গাছটা ঝড়ে একদম মাটির সাথে লুটিয়ে পড়েছে। আর ওই পেছনে যে বাস্কেটটা রয়েছে তাতে কিছু লঙ্কা চারা বুনেছি। নয়নতারা গাছ থেকে বীজ পড়ে এদিক সেদিক নিজে থেকেই প্রচুর চারা গাছ বেরিয়েছিল। ওই চারা গাছগুলোকে যেখানে পেরেছি সেখানেই লাগিয়ে দিয়েছি। ফুলের রঙটা এত সুন্দর যে আরও বেশি বেশি করে ফুল পাওয়ার অপেক্ষায় আছি। এদিকে আছে আমার ড্র্যাগন গাছ, আরও কিছু নয়নতারাও আছে, সাদা নয়নতারা। এক ফোঁটাও যত্ন করতে পারি না গাছগুলো। গাছগুলোর গোড়াগুলোও যে পরিষ্কার করে দেবো সেই সময়টুকুও পাই না, শুধু দুবেলা জল দেওয়া ছাড়া। দেখুন, এটা হলো রিও প্ল্যান্ট। একটা গাছ এনেছিলাম, তার থেকে প্রচুর গাছ হয়েছে। আমার এত ভালো লাগে এই গাছের পাতাগুলো, দুরকম কালার। দেখুন, এটা একটা আউটডোর প্ল্যান্ট, ভীষণ সুন্দর গাছটা, এখন টব ভর্তি হয়ে গিয়েছে। এই যে আমার লেমন গ্রাসের যে গাছ সেটা, আরও কিছু লঙ্কা চারাও আছে এদিক ওদিক। এটা হচ্ছে থাই মুসাম্বি। আর এই যে আমার বারুইপুরের পেয়ারা গাছ, এত সুন্দর পেয়ারা হয় এই গাছটায়। একবার হয়েছিল তিনটে পেয়ারা, তিনটে পেয়ারা একসাথে প্রায় 1.5 কিলোর ওপরে ওজন ছিল। একবারই হয়েছিল, একটা বীজ ছিল না পেয়ারাটায়। দেখুন কত সুন্দর ওয়েদার, সবুজ রঙটা দেখলেই মনটা যেন ভালো হয়ে যায়। আর এই যে আমার বাড়ির সামনে সেই বেল গাছটা, একটা বেলও নেই এখন, কিছু কচি পাতা গজিয়েছে, সেই পাতাগুলোও রয়েছে। আর এটা আমার পাশের বাড়ির একটা আম গাছ, যেটা 12 মাস আম হয় গাছে। এবার প্রচুর মুকুল এসেছে আর ছোট ছোট আমও ধরেছে। এইটা হলো জলপাই গাছ। যে হলুদ হলুদ ফুলগুলো দেখছেন এগুলো জলপাইয়ের ফুল। আশ্বিন কার্তিক মাসের দিকে প্রচুর জলপাই হবে গাছটায়। আর এটা হলো কামরাঙা গাছ, বিশাল বড় এই কামরাঙা গাছটা, খুব ভালো লাগে দেখতে। ছাদে এসে এই গাছগুলো, দৌড়ে উকি মারছে একটা আমলকি গাছের ডাল, এই যে হাওয়াতে নড়ছে। আর এই সামনের গাছটা লিচু গাছ। ছাদে এসেছিলাম লেমন গ্রাসের দুটো পাতা নেব বলে, তাই এই সুন্দর মুহূর্তটা একটু ক্যাপচার করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই লেমন গ্রাসের পাতা দিয়ে চা করে আজকের ব্লগটা শুরু করব। নমস্কার বন্ধুরা, আমি বন্দনা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আরও একটা কুকিং ব্লগের সাথে। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, একটা দারুণ স্বাদের recipe আপনাদের সাথে শেয়ার করব। তার আগে সকাল সকাল 2 কাপ চায়ের জল চড়িয়ে দিচ্ছি, তৈরি হবে লিকার চা। আর এই চাটা খেয়ে ফ্রেশ হয়ে রান্নাবান্না শুরু করব। 2 কাপ চায়ের জল নিলাম, আর আরও একটু বেশি জল আমি দেব, কারণ চায়ের জলটা বেশ কিছুক্ষণ ধরে ফোটাবো। ফুটিয়ে ফুটিয়ে এই যে এক্সট্রা জলটা দিচ্ছি এটা একদম শুকিয়ে দেব। ঢাকা দিয়ে চায়ের জলটা ওদিকে ফুটতে থাকুক। দেখুন, এই লেমন গ্রাসের পাতার শুধু চাও খাওয়া যায়, ভীষণ ভালো টেস্ট। মানে এই চা তৈরি করার সময় চা পাতা না ব্যবহার করলেও হয়। পরিমাণ মতন একটু তালমিছরি, একটু আদা, গোলমরিচ আর এই লেমন গ্রাসের পাতা দিয়ে বেশ কিছুক্ষণ যদি ফুটিয়ে নেওয়া যায় তাহলে লেমন গ্রাস টি তৈরি হয়ে যাবে। বাচ্চারাও কিন্তু খেতে পারে এই ঘাসের যে চাটা সেটা।
এনার্জি বেশ সুন্দর পাওয়া যায়। গলা ব্যথা বা গলা খুসখুস করে থাকলে তাহলে কিন্তু তার থেকে উপশম পাওয়া যায়। আর কাশির সময় তো আমি দিই মিঠাইকে একটু সব কিছু দিয়ে, লবঙ্গ, এলাচ, একটু গোলমরিচ, তারপর তুলসী পাতা, লেমন গ্রাসের পাতা সব কিছু দিয়ে একটা কাড়া মতন বানিয়ে দিই। 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর তারপর ঢাকা দিয়ে আমি এটা ফুটতে দেবো। একটু আদাও গ্রেট করে দিয়েছি। আর সকালের ব্রেকফাস্টটা তৈরি করার জন্যই রান্নাঘরে এসেছি। এখানে চায়ের জল ফুটতে দিয়ে আমি রুটি তৈরি করব। আগের দিন রাত্রেই আটাটা মাখা ছিল, তাই সুবিধা হয়েছে সকালের জলখাবারটা তাড়াতাড়ি তৈরি করার জন্য। অনেকেই বলছেন যে রুটি পরোটা recipe আলাদাভাবে শেয়ার করতে। তাদের জন্য বলছি, রুটি তৈরি করার ক্ষেত্রে সবসময় আটাটা একটু নরম করে মাখতে হয়। আর ময়দার যে লুচি আমরা খাই, লুচির ক্ষেত্রে সেই ময়দাটা একটু শক্ত করে মাখতে হয়। এই যে দেখুন যে আমি একটা লোহার তাওয়া বসিয়েছি, তাওয়াতে প্রথমে যে রুটিটা দিলাম সেটা দিয়ে 1 মিনিটও রাখবো না, 30 থেকে 40 সেকেন্ড রেখে তারপর এটা উল্টে দেবো। উল্টে আরও 1 মিনিট মতন কি 1.5 মিনিট মতন রাখবো, মানে সেকেন্ডবার যে উল্টালাম সেই সময় বেশিক্ষণ রাখবো তাওয়াতে। তারপরে যে আর একবার উল্টাবো, তারপরে এভাবে খুন্তি দিয়ে বা একটা পরিষ্কার কাপড় দিয়ে এরকমভাবে একটু রুটির ওপরে চাপ দিলেই রুটিটা কিন্তু ফুলে যাবে। আমার পিসি হাতে ধরে আমাকে রুটি তৈরি করা শিখিয়েছে। প্রথম প্রথম আমি রুটি তৈরি করতাম একদম পাঁপড়ের মতন, আর কিন্তু এখন আমার মনে হয় আমি খুব ভালোই রুটিটা তৈরি করি। হ্যাঁ, সব ক্ষেত্রে হয়তো পারফেক্টভাবে গোল হয় না, কিন্তু তাওয়াতে আমি সুন্দরভাবে নরমভাবে রুটি তৈরি করতে পারি আর প্রত্যেকটা রুটি এভাবে ফোলে। আপনারাও একটু আটাটা নরম করে মাখবেন, মেখে একটু রেখে দেবেন, তারপর রুটি তৈরি করবেন আর তিনবার উল্টাবেন। প্রথমবার অল্প সময় থাকবে তাওয়াতে, দ্বিতীয়বার একটু বেশি সময় থাকবে, তৃতীয়বারে যখন উল্টাবেন সেই সময় একটু চেপে চেপে দেখবেন রুটিটা সুন্দরভাবে ফুলে যাবে। রুটিগুলো তৈরি হয়ে গিয়েছে, একদম ঝটপট আর কম সময়ে তৈরি করা যায় এমন একটা ব্রেকফাস্ট তৈরি করছি। এখানে একটা গাজর আমি গ্রেট করে নিলাম, গাজরটা একটু বেশি করেই দিলাম, সামান্য পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, একটু বেশি করেই গোলমরিচের গুঁড়ো দিলাম আর পরিমাণ মতন লবণ দিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো ডিম ফাটিয়ে। এটা হচ্ছে মিঠাইয়ের ফেভারিট ব্রেকফাস্ট একটা গাজরের অমলেট বা গাজরের রোলও বলতে পারেন। ভালোভাবে ডিমের সাথে গাজর পেঁয়াজ দিয়ে ফেটিয়ে নেব। ওদিকে তাওয়া গরম করে আমি তাওয়াতে একটু তেল চাপিয়ে দিয়েছি, মানে যে তাওয়াতে রুটি করেছি সেই তাওয়াতে একটু তেল দিয়ে দিয়েছি। তারপর দেখুন এই ডিমটা কিছুটা গোলা দিয়ে ওপর থেকে একটা রুটি চাপা দিয়ে দিলাম, ওই মানে ডিমের ওপরিভাগটা একটু কাঁচা থাকতে থাকতেই। তারপর একটু সময় নিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। বেশ ভালো লাগে কিন্তু এটা খেতে। গাজরটাও খাওয়া হলো আর একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, একটা খেলেই তো পেট বেশ কিছুক্ষণ ভরা থাকবে।
দেখুন সুন্দরভাবে আমাদের গাজরের এগরোল তৈরি হয়ে গেল। আর এদিকে চায়ের জল সুন্দরভাবে ফুটে ফুটে বেশ কিছুটা কমেও এসেছে। আর দেখুন কি সুন্দর কালার এসেছে। আপনারা কিন্তু এইভাবেও খেতে পারেন। আমি সামান্য চা পাতা দিচ্ছি, একদমই সামান্য দানা চাটা দিচ্ছি, দিয়ে তারপর 1 মিনিট মতন ফুটিয়ে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো আরও মিনিট খানেক। তাতে চা পাতার যে রঙটা সুন্দরভাবে বেরোবে। দেখুন কত সুন্দর রং হয়েছে। লিকার চা তৈরি করার ক্ষেত্রে চা দিয়ে কিন্তু খুব বেশি ফোটানো যায় না, তাহলে চাটা তিতো হয়ে যায়। এইভাবে আপনারা লিকার চা কিন্তু একটু মানে অল্প পাতা দিয়ে গরম জলে ভিজিয়ে রেখে চাটা তৈরি করে নিতে পারেন। সকালবেলার আমাদের জলখাবারের যে খাবারটা সেটা রেডি হয়ে গেল। আমি তো চা দিয়ে খাবো। এই যে রোলটা বানালাম আটা দিয়ে, আর মিঠাই শুধু শুধুই খাবে। এরপর আমি চলে যাব খাওয়া দাওয়া শেষে রান্নাবান্নার দিকে। সকালবেলা খাওয়া দাওয়াটা একসাথে সেরে মিঠাইকে নিজের কাজ দিয়ে আমি একটু বাজারে গিয়েছিলাম। আর বাজার থেকে এবছরের প্রথম লোটে মাছ নিয়ে এসেছি। ভীষণ ভালো লাগে লোটে মাছ খেতে, আমার মিঠাইও খুব পছন্দ করে। আর লোটে মাছটা আমি এসে কাটতে বসে পড়েছি। দেখুন খুব বেশি কাটাকুটি নেই, মুখের কাজটা মানে মাথাটা বাদ দিয়ে দিই। মাথাটা বাদ দিলেই মাথার নিচ থেকে যে পেটের মধ্যে জিনিসগুলো আছে ওগুলো বেরিয়ে যায়। আর পাখনাগুলো বাদ দিয়ে লেজের কাছে একটু আঁশ থাকে, সেই আঁশগুলো একটু বটি দিয়ে ছাড়িয়ে নিয়ে তিনটে করে টুকরো করে নিচ্ছি। লোটে মাছটা মিঠাই গোটা গোটাই পছন্দ করে, ঝুড়ি লোটেটা ও স্বাদ বুঝতে পারে না, তাই আজকে লোটে মাছটা গোটা রেখে রান্না করব। আর একটু বেগুন দিয়ে রান্না করব। আপনারা দেখুন ভীষণ ভালো লাগে খেতে। আর খুব সহজ recipe. আর সাদা লোটেটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে। আপনারা যখন বাজারে যাবেন দু রকমের লোটে দেখতে পাবেন, একটু লালচে ধরনের লোটে, একটু একদম ধপধপে সাদা, আবার একটু কালচে ধরনের লোটে মাছটাও দেখা যায়। তো এই সাদা লোটেটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে। বেশ মোটা মোটা বড় বড় সাদা লোটে ভালোভাবে কেটে বেছে ধুয়ে আমি নিয়ে নিয়েছি। এবার এটা ম্যারিনেট করে রাখবো সামান্য লবণ, একটু হলুদ, সর্ষের তেল একটু, আর একটু লেবু রস দিয়ে খুব ভালোভাবে মেখে রেখে দেবো। লোটে মাছের একটা গন্ধ থাকে আষ্টে উগ্র, অনেকেই ওই গন্ধের জন্য খেতে চান না, কিন্তু আপনারা সর্ষের তেল, লেবুর রস দিয়ে আর নুন হলুদ দিয়ে লোটে মাছটা ভালোভাবে মেখে কিছুক্ষণ রেখে দিয়ে রান্না করবেন, এক ফোঁটাও আষ্টে গন্ধ বেরোবে না। সর্ষের তেল মাছে মাখিয়ে রাখলে মাছের আষ্টে গন্ধ কিন্তু সুন্দরভাবে চলে যায়। বড় বড় মাকড়া বেগুন নিয়ে নিয়েছি, একদম কচি বেগুন। এই বেগুন দিয়ে আজকে লোটে মাছটা রান্না করব। বেগুনগুলো আমি প্রথমে 4 টুকরো করে কেটে তারপর মাঝখান থেকে আরও একটা করে টুকরো দিয়ে দিচ্ছি। দুটো বেগুন ভালোভাবে কেটে ধুয়ে জল ঝরিয়ে এর মধ্যে লবণ আর চিনি মাখিয়ে রাখবো। চিনি বেগুনে মাখিয়ে রেখে তারপর বেগুনটা ভাজলে বেগুনে কিন্তু তেল ভীষণ কম টানে আর বেগুনটা খেতেও ভালো লাগে।
ভাজাভুজি করার জন্য আমি হলুদটা কমই মাখাই জিনিসে, ভাজতে ভাজতেই রঙটা সুন্দর হয়ে যায়। তো এদিকে দেখুন বেগুনটা নুন আর চিনি মাখিয়ে রাখার পর কিছু রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ ভালোভাবে কুচিয়ে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কাও কুচিয়ে নিয়েছি আর টমেটোটাও একটু কুচিয়ে নিচ্ছি। এরপর রসুনটা আপনারা চাইলে অবশ্যই বেটে দিতে পারেন, কিন্তু আমি হামালদিস্তায় নিয়ে রসুনটা একটু থেতো করে নিচ্ছি, মিহি করে। থেতো করা রসুনটাই আজকে রান্নায় ব্যবহার করব। কড়াইটা ভালোভাবে গরম করে প্রথমে একটু সাদা তেলে বেগুনটা আমি ভেজে নেব। তাই সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে বেগুনগুলো তেলের উপর ছেড়ে দিলাম আর সামান্য হলুদ দিলাম, কারণ সর্ষের তেলে তো ভাজছি না, রিফাইন তেলে ভাজছি, একটু রং আসবে, ভালো লাগবে দেখতে। আর যেহেতু আপনাদের সাথে recipe শেয়ার করছি, দেখতে ভালো লাগাটা কিন্তু একান্তই দরকার। তাই সামান্য হলুদ দিয়ে বেগুনগুলো আমি মিডিয়াম আঁচে ভালোভাবে ভেজে তুলে নিলাম। কড়াইতে কিন্তু আর বেশি তেল নেই, তাই রান্নার জন্য আমি এখানে সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা ভালোভাবে গরম করে প্রথমে একটু কালো জিরে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। কালো জিরেটা হালকাভাবে ভেজে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেবো প্রথমেই রসুন থেতো করা। থেতো করা রসুনটা দিয়ে ততক্ষণ ভাজবো যতক্ষণ না রসুনটার মধ্যে হালকা লালচে রং ধরছে আর সুন্দর একটা রসুন ভাজার গন্ধ বেরোচ্ছে। রসুন ভাজার সুন্দর গন্ধ বেরোলে একে একে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেওয়ার পরও পেঁয়াজটা একটু ভেজে নেব রসুনের সাথে, আর পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি মজে যায় বা নরম হয়ে যায় তাই জন্য এখানে সামান্য আমি লবণ দিয়ে নিচ্ছি। লবণটা কিন্তু মাছ রান্নায় একটু বুঝে শুনে দিতে হবে, কারণ আমরা মাছেও লবণ মাখিয়ে রেখেছিলাম, বেগুন ভাজার সময় বেগুনেও কিন্তু লবণ মাখিয়ে রেখেছিলাম, তাই লবণ দেওয়ার সময় একটু বুঝে শুনে লবণটা দিতে হবে। পেঁয়াজ খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে কেটে রাখা টমেটোগুলোও দিয়ে দিলাম। টমেটো দিয়ে নাড়াচাড়া করে টমেটো সেদ্ধ হয়ে গেলে, ভাজা হয়ে গেলে সামান্য পরিমাণ জিরের গুঁড়ো, সামান্য ধনের গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছু মশলা আবারও একটু নাড়াচাড়া করে নেব। মশলাগুলো যখন একটু ভাজা হয়ে যাবে, তেল ছাড়তে শুরু করবে, যে মাছটা আমি এখানে মেখে রেখেছিলাম লবণ, হলুদ, লেবু রস আর সর্ষের তেল দিয়ে, সেই মাছটা সুন্দরভাবে মশলার উপরে ঢেলে দিলাম। খুব বেশি কিন্তু নাড়াচাড়া করব না, জাস্ট একটু খুন্তি দিয়ে সাজিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে মাছটা রান্না করব। লোটে মাছ দিয়ে প্রচুর জল বেরোয়, দেখুন কত জল বেরিয়েছে। এটা কিন্তু খুব বেশি খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না, একটু জাস্ট আমি নিচের দিকটা খুন্তি দিয়ে নাড়িয়ে একটু নিয়ে তারপর ওপর থেকে আমি ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম। বেগুন দেওয়ার পরে একটু ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম, সেই ধনেপাতা কুচোনোটাও দিয়ে দেবো। বেগুন তো ভাজতে ভাজতেই আমাদের অর্ধেকের বেশি ভাজা হয়ে গিয়েছে। এরপর ধনেপাতা কুচি আর বেগুনটা ওপর থেকে দিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা কিন্তু বন্ধ করে কিছুক্ষণ রেখে দেবো। তারপরেই আমাদের লোটে মাছের বেগুন দিয়ে ঝাল তৈরি হয়ে যাবে। কড়াই কিন্তু এইভাবে একটু একটু করে লেগে থাকবে, তবেই এটা খেতে বেশি ভালো লাগবে। আর যেহেতু খুব নাড়াচাড়া করিনি, কড়াইয়ের নিচে একটু লেগে গিয়েছে, কোনো অসুবিধে নেই, খেতে বেশ ভালো লেগেছে। বেগুন কিন্তু ভাপে ভাপেই সেদ্ধ হয়ে যাবে। আর আপনারা যেমন গ্রেভি রাখতে পছন্দ করবেন বা ঝোল রাখতে পছন্দ করবেন সেই অনুপাতে রেখে নামিয়ে নেবেন, ভীষণই ভালো লাগে। আর লোটে মাছে অবশ্যই একটু ধনেপাতা কুচি দেবেন।
এখানে আমি চাল কুমড়োর ঘন্ট রান্না করেছিলাম। আগের দিন সুবর্ণরেখা ঘোষ দিদিভাই আমাকে চাল কুমড়ো ঘন্ট একটু সর্ষে লঙ্কা ফোড়ন দিয়ে রান্না করতে বলেছিলেন, আর আমি সেইটাই রান্না করেছি, যার recipe শর্টস ভিডিওতে শেয়ার করেছি, এই ব্লগটার সাথে আর দিলাম না। খুব ভালো হয়েছিল খেতে। তিনি আমাকে বলেছিলেন এইভাবে রান্না করে তাকে যেন জানাই। আপনি যদি আমার ব্লগটা দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে আপনি দেখেছেন। আমি এই চাল কুমড়োটার সর্ষে একটু শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে রান্না করেছিলাম, লবণ হলুদ আর একটু মিষ্টি দিয়ে। ভীষণ ভালো লেগেছে গরম ভাতে খেতে। আর এখানে এই যে লোটে মাছ বেগুন দিয়ে ঝাল করেছি, গোটা গোটা লোটে। দেখুন লোটে মাছগুলো একদম কিন্তু ভাঙেনি, গোটা গোটাই রয়েছে, আর এক ফোঁটাও আষ্টে গন্ধ বেরোবে না। আপনারা এইভাবে রান্না করে দেখবেন। যারা গোটা লোটে খেতে পছন্দ করেন একটু বেগুন দিয়ে, পছন্দ হলে আপনাদের একটু আলুও দিতে পারেন, কিন্তু আমি আলু দিলাম না আজকে। খুব ভালো লাগে এই লোটে মাছটা খেতে। সাথে একটু ঘরে পাতা টক দই দিয়ে লাঞ্চের থালাটা সাজিয়ে নিলাম। কেমন লাগলো আপনাদের আজকের এই রেসিপিটা বা কুকিং ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা যারা খেয়েছেন এই লোটে মাছের বেগুন দিয়ে ঝাল তারা তো জানেনই, কিন্তু আমি বাড়িতে প্রথমবারের জন্য বেগুন দিয়ে ঝাল করলাম। আমরা সাধারণত লোটে মাছের ঝুড়ি, ঝুড়ো এইগুলোই খেয়ে থাকি। লোটে মাছের প্রচুর recipe কিন্তু আমার চ্যানেলে আছে, লোটে মাছের পাতুরি, লোটে মাছের ঝুড়ি ভাজা। আপনারা চাইলে সেই রেসিপিগুলো চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। তো আজকের ব্লগ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে বা নতুন কোনো রেসিপির সাথে। যেমন সুবর্ণরেখা ঘোষ দিদিভাই তার নিজস্ব একটা recipe আমার সাথে শেয়ার করেছে কমেন্টের মাধ্যমে, তারপর অনুরোধ করেছে যে অবশ্যই আমি যেন একবার ওই রেসিপিটা ট্রাই করি, আমার খুব ভালো লেগেছে। আপনারাও চাইলে আপনাদের ছোটোখাটো রেসিপিগুলো আমার সাথে শেয়ার করতে পারেন কমেন্টের মাধ্যমে। আমি চেষ্টা করব আমার মতন করে রান্নাটা করে দেখানোর, আর অবশ্যই আমার মতামতও আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করব। অলরেডি দু একজন recipe শেয়ার করেছেই, যারা শর্ট ভিডিও দেখেন আমার, সেই শর্ট ভিডিওর মাধ্যমে জেনে সুন্দর একটা recipe, ডিমের recipe, ডিম ভাপার recipe শেয়ার করেছে, যেটা আমি খুব তাড়াতাড়ি ট্রাই করব। সাথে থাকুন আপনারা মিঠাই ম্যাজিক্স অফ কিচেনের। ধন্যবাদ।